হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে আবার চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দেখো সকালে টিফিন টিফিন করা হয়ে গেছে, তো রান্না টান্না বসিয়েছি। রান্না বলতে ভাতটা বসিয়েছি, আর একদিকে ডাল আর আলু সিদ্ধ করতে দিয়েছি বাবুর জন্য। আর এই দিকে দেখো এঁচোড় আর আলু কেটে রেখেছি। তো আমাদের বাজার এসেছিলো নিচে, ফ্ল্যাটের নিচে, তো সেখানে কাটতে হয়েছে। তো কাটতে কাটতে আমার অবস্থা খারাপ। এঁচোড় তো জানোই আঠা থাকে, তো ওই আঠা ছাড়াতে ছাড়াতে আমার এতক্ষণ টাইম লেগে গেল। তো যাই হোক বন্ধুরা, তো চলো চটপট রান্না করে নিই। আর তার আগে আমি একবার যেহেতু আমরা টিফিন করেছি, তো বাবালার আলু সিদ্ধ করতে দিয়েছি, তো ওটা মেখে ওকে একটু মুড়ি খাওয়াবো। এখনও ভাত খাওয়াতে খাওয়াতে অনেকটাই দেরি হচ্ছে, সেই জন্য ওকে একটু খাইয়ে দেবো। তো চলো ওকে খাইয়ে দিই। না, মুখ থেকে হাত সরাও, মুখ থেকে হাত সরাও, হাই করে দাও। হাই হাই বন্ধুরা, হ্যাঁ হাই হাই বলো, কেমন আছো? হ্যাঁ টিভি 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 দেখবে তুমি? তো চলো খাইয়ে দিই। চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়, আমার কোলে আয়, আমি বন্ধ করে দিচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার কোলে। হ্যাঁ মা খা। এই দেখো ঘুম করছে, তাড়াতাড়ি খেয়ে নাও, হামাও করে। তাড়াতাড়ি খেয়ে নাও ঝটপট, আমার অনেক কাজ আছে, আমাকে খাওয়াবো, অনেক কাজ, রান্না করতে হবে, অনেক কাজ আছে। দেখেছো দেখেছো, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে ও, তাড়াতাড়ি। ওটা কি দেখছো? ও নো বলে দাও তো, ও নো বলো, ও নো বলো, ও নো বলো। চলো। ঝাঁট টাট দেওয়ার পর ঝাঁট আর তো দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাটা করব বলে, তো এঁচোড়ের তরকারিটা করবো বলে একটু বাটনাটা বেটে নিচ্ছি। আমি শিলে কখনো কখনো যেদিন যেরকম টাইম থাকে সেরকমভাবে কখনো শিলে বাটি, কখনো মিক্সিতে বাটি। তো তারপরে কি বলো তো, জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, সেগুলো ছাদে মিলতে চলে গেছি। একটা বেড কাভার কেচেছি, তো সেটাই।
তো এখন প্রায় 2টোর মতো বাজে। তো এবার বাবুকেও খাওয়ানো হয়ে গেছে, আমারও সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব চান করতে। আমার দেখি অবস্থা বুঝতে পারছো। তো চান টান করে আসি, তারপর আসছি।
তো চান টান করে ঠাকুরকে জল দিয়ে চলে এসেছি, ভাত টাত রেডি করে নিয়ে চলে এসেছি। তো ওকেও খেতে দিয়ে দিয়েছি, এবার আমিও বসে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো চলো বন্ধুরা, টাটা।